আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে সকল ভাই বোনেরা আমাদের এই ইসলামিক অনুষ্ঠানে দেখছেন, সবাইকে আমাদের F Q A চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের সম্মুখে যিনি প্রশ্ন করেছেন তিনি হচ্ছেন আবিদুল ইসলাম, রংপুর থেকে। উনি প্রশ্ন করেছেন, কোনো ব্যক্তি যদি তার স্ত্রীকে লক্ষ্য করে বলে, তুই যদি আর একটা কথা বলস তাহলে তোকে ছেড়ে দেব, তারপর যদি স্ত্রী ওই কথাটি বলে তাহলে কি স্ত্রীর উপর তালাক পতিত হয়ে যাবে? বিষয়টি জানালে অনেক অনেক খুশি হব। আবেদিন ইসলামকে এই প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, যদি কোনো ব্যক্তি স্ত্রীকে কোনো কথার কারণে, স্ত্রীর কোনো কথার কারণে কথা বলে, তুই যদি একটা কথা বলস তাহলে তোকে তালাক দিয়ে দেব, এই কথা বলার পর যে স্ত্রী যদি ওই কথাটি বলে তাহলে স্ত্রীর উপর কোনো তালাক পতিত হবে না, কেননা এখানে সে ওয়াদা করেছে দিবে, যেহেতু দেয়নি তাই তালাক হবে না। হ্যাঁ, যদি দিয়ে দেয় তাহলে তখন তালাক কার্যকর হয়ে যাবে। এই জন্য যদি কোনো ব্যক্তি এই কথা বলে, তুমি যদি এই কথা বলো তাহলে তুমি তালাক হয়ে যাবে, তাহলে স্ত্রীর তালাক পতিত হয়ে যাবে। এই কথা যদি বলে, তুমি যদি এই কাজটা করো বা এই কাজটা আবার বলো অথবা এই কথাটা আবার বলো তাহলে তোমার তালাক দিব, তাহলে তালাক হবে না। দিব বলেছে, দেয়নি, দিলে তালাক হবে। এই জন্য দুটি বিষয়কে একত্র করা যাবে না, দুইটা আলাদা বিষয়। একটা হলো তুমি এই কাজটা করলে অথবা বললে তালাক হয়ে যাবে, তখন কিন্তু তালাক হয়ে যাবে, যেহেতু করা ও বলার উপর সেটিকে সম্পৃক্ত করা হয়েছে। আর আমাদের মাস্তার মধ্যে বলা হয়েছে দিব, যেহেতু দেয়নি তালাক হবে না, যে দিয়ে দেয় তাহলে তালাক হয়ে যাবে। এই মাস্টার রেফারেন্স হাওলা আপনারা পাবেন ফাতোয়া আলমগীরের এক নম্বর খণ্ডের চারশত পঁচাশি নম্বর পৃষ্ঠায়, আল বাহরাকে তিন নম্বর খণ্ডের চারশত ছেষট্টি নম্বর পৃষ্ঠায়, আব্দুল মুখতারের তিন নম্বর খণ্ডের তিনশত উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠায়, মাজমুল আনহুরের দুই নম্বর খণ্ডের সত্তর নম্বর পৃষ্ঠায় যে মাস্টারে বর্ণনা করা হলো। মহান রব্বুল আলামিন রব্বে করিম আমাদের সবাইকে এই মাস্টারের উপর আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্ন উত্তর জানতে চাইলে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে দিনে খাতিরে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি FQA নামে ফেসবুক পেজও রয়েছে, সেখানে গিয়ে ফলো লাইক আমাদের পাশে থাকতে পারেন। চাইলে সেখানে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময়ে দেওয়ার চেষ্টা করব। আমা আলাইনা ইল্লাল বালাগ।